Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, শাকিব খানকে নিয়ে কথা হবে এবং তার জন্মদিনে কিন্তু ডাবল ধামাকা কিন্তু আসতে পারে এবং সেইগুলো কি কি এক্সক্লুসিভলি কিন্তু বলতে পারবো বলবো এই ভিডিওর মধ্যে। কিন্তু তার আগে আমি কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে এবং দেবদার রঘু ডাকাতকে নিয়ে, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ এখন এই লেভেলে কিন্তু বস কোথাও গিয়ে রয়েছে, হবে নাই বা কেন। একটা বাংলার সবথেকে বড় বাজেটের ছবি কিন্তু হচ্ছে রঘু ডাকাত এবং সেই স্ট্যান্ডার্ডের বিজিএমটা কিন্তু হয়েছে এবং যে পার্টিকুলার সেট ডিজাইনটা করা হয়েছে সেটাও কিন্তু ব্যাপক লাগছে দেখতে। সো কোথাও গিয়ে এটা গ্র্যান্ডারটা কিন্তু বড় স্কেলে কিন্তু হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে BANGLADESH, BANGLADESH থেকে কিন্তু দেবদার কে বরাবরই কিন্তু সাপোর্ট করা হয় এবং BANGLADESH-এর একটা পপুলার যে fan page Dev B D Dev fan fans club এরকম টাইপের কিন্তু রয়েছে, তারা কিন্তু দেবদার রঘু ডাকাতকে কিন্তু সাপোর্ট করেছে। কিভাবে না, প্রথম কথা হচ্ছে যে দেবদার রঘু ডাকাতের যে পোস্টারটা গতকাল মানে দু একদিন আগে এসছে, সেই পোস্টারটাকে কিন্তু পেন্সিল স্কেচ করে কিন্তু ড্র করা হয়েছে, মানে পেন্সিল স্কেচ করে ড্র করা হয়েছে এবং সেখানে সম্ভবত লেখা আছে অনামিকা কর্মকার, আমি যদি মানে ভুল না করি, যে এই ড্রয়িংটা বেসিক্যালি এঁকেছে, মানে ফ্যান্টাস্টিক কিন্তু ড্রয়িংটাকে এঁকেছে, দুর্দান্ত কিন্তু ড্রয়িংটাকে ওই পার্টিকুলার যে পোস্টারটাকে কিন্তু ড্র করেছে, অসম্ভব ভাল লাগছে। তো এইরকম BANGLADESH থেকে যদি সাপোর্ট আসে তাহলে আমার মনে হয় যে রঘু ডাকাতকে BANGLADESH-এও কিন্তু কোথাও গিয়ে মুক্তি দেওয়াটা উচিত। দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রস। আগে তো শুটিংটা তো কমপ্লিট হোক, শুটিং তো জাস্ট স্টার্ট হয়েছে। সত্য আমি স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই শেয়ার করছি হচ্ছে গিয়ে আমাদের থাম্বনেলে এবং কমিউনিটি পোস্ট, তোমরা অবশ্যই কিন্তু কিন্তু চেক আউট করে নিও। সেকেন্ডলি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের জন্মদিন twenty eighth of March, twenty eighth of March সম্ভবত কিন্তু ডাবল ধামাকা কিন্তু আসতে পারে। একটা তো অবশ্যই কি না রায়হান রাফির সঙ্গে তার যে যে প্রজেক্টটা আসার কথা রয়েছে তাণ্ডব, তার অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে পারে হচ্ছে টোয়েন্টি এইট অফ মার্চ, অর্থাৎ শাকিব ভাইয়ার জন্মদিনে। সেকেন্ডলি হচ্ছে বরবাদের কোনো কন্টেন্ট, বরবাদের কোনো ট্রেলার, টিজ সেকেন্ড টিজার বা কোনো লুক, ওটাও কিন্তু আসতে পারে। এবং সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু হচ্ছে ট্রেলার। তার কারণটা হচ্ছে সম্ভবত থার্টি ফার্স্ট অফ মার্চ বা ফার্স্ট অফ এপ্রিল কিন্তু কোথাও গিয়ে হচ্ছে গিয়ে ঈদ পড়ছে, অ্যাকচুয়াল যে ঈদটা কিন্তু পড়ছে, তো সেইটাকে মাথায় রেখে আশা করা হচ্ছে যে এই একই দিনে কিন্তু ডাবল ধামাকা কিন্তু আসতে পারে, একটা ফ্রম বরবাদ আর একটা কিন্তু হতে পারে যে তাণ্ডবের একটা প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট চলে আসলো। সো তোমাদের কি মনে হয় যে টোয়েন্টি শাকিব খানের জন্মদিনে কোন অ্যানাউন্সমেন্টটা সবথেকে বেশি আসার পসিবিলিটি রয়েছে, তাণ্ডব নাকি বরবাদ? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।